কুরিয়ারের উদ্দেশ্যে ওঠানো হচ্ছে লাল টকটকে আম। হ্যাঁ বন্ধুরা, লাল টকটকে আমটি হচ্ছে চিয়াংমাই। তাছাড়া ওঠানো হচ্ছে ব্যানানা, নলি করা হচ্ছে, প্রসেসিং করা হচ্ছে কুরিয়ারের উদ্দেশ্যে। থাকবেন সাথেই ভিডিওটি ফুল দেখার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন লাল টসটসে আম, আর এখানে দেখতে পাচ্ছেন কলার মতো আম। হ্যাঁ বন্ধুরা, এই গাছগুলো মূলত আজকে কুরিয়ারের উদ্দেশ্যে ওঠানো হচ্ছে। দেখেন এখানে যে গাছে আমগুলো ঝুলে রয়েছে, এটি হচ্ছে থাই ব্যানানা, আবার অনেকের কাছে কলা আম নামে পরিচিত। তো দেখেন এই 4 থেকে 5 ফিট উচ্চতার এই গাছটিতে মোটামুটি 17 থেকে 18টি আম রয়েছে এবং প্রত্যেকটা আম আমরা দেখেন কিভাবে প্যাকিং করে দিচ্ছি। যেহেতু কুরিয়ারের মাধ্যমে এই আম সহ গাছগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে, তো এই কারণে আমাদের মূলত এভাবে প্যাকিং করা, যাতে আমগুলো নষ্ট না হয়ে যায়। তো এখন যেহেতু বর্ষাকাল, আপনারা যারা ভাবছেন যে গাছ লাগাবেন এই বর্ষাকে সামনে রেখে, আপনারা চাইলে খুব দ্রুত অর্ডার করতে পারেন এবং গাছগুলো রোপণ করতে পারেন। তো এখানে যে লাল টসটসে আমের গাছে ঝুলতেছে, এটি হচ্ছে থাইল্যান্ডের একটি জাত চিয়াংমাই। তো দেখেন অসংখ্য পরিমাণে এই আম সহ গাছটিকে ওঠানো হয়েছে। আমগুলোকে দেখেন কত সুন্দর করে প্রসেসিং করা হচ্ছে। এই থাই ব্যানানা, তারপর হচ্ছে চিয়াংমাই এবং আরো একটি গাছ জাপানি মিয়াজাকি, এই তিনটি আম গাছ মূলত অর্ডার করেছেন আমার প্রাণপ্রিয় মাসুম ভাই। তো মাসুম ভাইয়ের এইটি হচ্ছে জাপানি মিয়াজাকি। তো দেখেন আম গাছটির কত সুন্দর শেপ এবং গাছে দেখেন অসংখ্য পরিমাণে আপনার আম রয়েছে। তো আপনারা যারা ভাবছেন যে আম সহ বড় বড় এই গাছগুলো সংগ্রহ করবেন ছাদের জন্য, মাঠের জন্য এবং আঙ্গিনা বাগানের জন্য, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। তো দেখেন এই যে গাছ, এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো নলি করা হচ্ছে, এটা হচ্ছে জাপানি মিয়াজাকি বা এরকম অসংখ্য ডাল বিশিষ্ট সীমিত দামের মধ্যে কত সুন্দর শেপ এবং গঠনের এই গাছগুলো অর্ডার করেছেন আলামিন ভাই। আর এই গাছগুলো চলে যাবে কুমিল্লা হাজীগঞ্জ। তো ভাইয়ের মোটামুটি আপনার হচ্ছে দেশি বিদেশি আম এবং অন্যান্য ফলের গাছ সহ প্রায় 50 থেকে 60টি চারার মতো অর্ডার করেছেন।
তো এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক আলোচিত অরবড়ই। তারপর হচ্ছে আপনার থাই বারো মাসি মিষ্টি আমরা, দেখেন ফলসহ এই গাছগুলো। তারপর অনেকেই শখের একটা গেট, মানে গেট ফুল হিসেবে বা বাগান বিলাস, এটা হলো বাগান বিলাসের গাছ। এটা হচ্ছে ভিয়েতনাম বারো মাসি কাঁঠাল। মাশাআল্লাহ, দেখেন গাছের গঠনটা কত সুন্দর। এটা আপনার সিমেন্টের হাফ বারো বড় বস্তা রয়েছে। তারপর এটা হচ্ছে বিলম্ব চারা। তারপর এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই বারো মাসি কদবেল। তারপর হচ্ছে আনার, এটা হচ্ছে আপনার কুল। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চায়না থ্রি লিচু, কত সুন্দর, কত বড় ঝোপালো, মাত্র 150 টাকায়। তারপর এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন থাই পেয়ারা এটা। তারপর এটা হচ্ছে আপনার হাইব্রিড লটকন, দেখেন কত সুন্দর হাইব্রিড লটকন গাছ, গঠনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো তারপরে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন থাই বারোমাসি কাঠিমন, দেখেন গাছগুলো গঠন এবং ব্রাঞ্চ কত সুন্দর সুন্দর রয়েছে। তারপর এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই ব্যানানা, কত সুন্দর ব্রাঞ্চের। তারপর এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারি ফোর। তো মোটামুটি এখানে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো মূলত চলে যাবে কুমিল্লা, চাঁদপুর, তারপর ঢাকা, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায়। তারপর এই যে এখানে দেখেন সাদা জাম, থাই বারোমাসি সাদা জাম, আপনার ফুল সহ কত সুন্দর গঠনের চারা। তো মোট কথা এখানে যে চারাগুলো রয়েছে আরও বেশ কিছু চারা রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সহ মনোযোগ সহকারে দেখবেন পুরো ভিডিও।
আপনারা যারা এই বর্ষাকে সামনে রেখে গাছ রোপণ করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে নির্ভয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর হ্যাঁ, আপনারা যারা এই গাছগুলো অর্ডার করেছেন আপনাদের সবার জন্য রইল আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো ভালো থাকবেন, ধন্যবাদ।